নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর। हाय फ्रेंड, आप लोग कैसी है? Good afternoon. এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। তো আজকে দুপুরের খাবারে কী কী মেনু আছে তোমাদের দেখাচ্ছি। আজকে দুপুরের খাবারে আছে, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি বানিয়েছি, পেঁয়াজ টমাটার দিয়ে মশলা দিয়ে। আর এটা হচ্ছে চিকেনের ঝোল বানিয়েছি, এর মধ্যেও আদা রসুন পেঁয়াজ মশলা দিয়ে বানিয়েছি ঝোল। আর এটা হচ্ছে কাঁকড়া মাছ, কাঁকড়া মাছের ঝোল, কাঁকড়া মাছেরও ঝোল বানিয়েছি। আজকে সব ঝোলই আছে। আর এটা হচ্ছে পেঁয়াজ, আর এটা হচ্ছে ভাত। তো এটাই আছে আজকে আমাদের দুপুরের খাবার। তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবে।